সমস্ত কিছু দিয়ে দেবে ছবি টবি ফাইক সব দিয়ে দেবে বলেছিলাম আজকে আমাদের কাছে একটা খবর আসছিলো কলকাতা এস থেকে যে ভারী মাত্রায় ব্রাউন সুগার যাচ্ছে ডাউন বিভোগ এক্সপ্রেসে তো ওই খবর অনুযায়ী আমরা মালদা টাউন স্টেশনে অ্যাটেন্ড করি তখন বিভোগ এক্সপ্রেস আসলো ডিব্রুগড় থেকে তখন আমরা একটা ছেলেকে ধরলাম ওর কাছ থেকে চার কেজি চারশো ষাট গ্রাম মতো ব্রাউন সুগার পাওয়া গেছে

কোন ট্রেনে যাচ্ছিলো কী খবর ছিল এটা বিবেক এক্সপ্রেস ডাউন বিবেক এক্সপ্রেস যেটা ডিব্রুগড় থেকে কন্যাকুমারী যায় ওই ট্রেনে ছিল আর কি আমার স্পেশাল ট্রেন না এমনি নর্মাল ট্রেন এক্সপ্রেস ট্রেন ডেলি ট্রেন যায় ওটা কজন অ্যারেস্ট হয়েছে একজন অ্যারেস্ট হয়েছে নাম কি তার বাড়ি কোথায় ওর নাম তো এখন ডিসক্লোজ করতে পারে না কিন্তু বাড়ি হচ্ছে কালিয়া চক মানে এ কি এ নিয়ে আসছিল কালিয়া থেকে নিয়ে আসছিল না এ মণিপুর থেকে নিয়ে আসছিল আর কি ওর হ্যাঁ নিয়ে আসছিল হ্যাঁ নেক্সট প্রসিডিউর এখন আমাৰ মানে আমাৰ জিজ্ঞাস কৰোঁ জিজ্ঞাস কৰে কালকে কোৰ্টে আমাৰ প্ৰেৰ দিয়ে একিমাণ্ড নিব ৰীমাণ্ড নি আৰু সদায় কাৰা কাৰা যুক্তি যুক্ত আছে ওপৰকে আমাৰ ধৰাৰ চেষ্টা কৰব